হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এদিকে আমার মা সিরিয়াল দেখছিল, আর এদিকে আমার মেয়ে এসে দাদুর সাথে খেলা শুরু করে দিয়েছে। আমি মাকে বললাম, চলো মা, দুজনে মিলে পিঠে বানাই। তো মা এই যে দেখো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছে চাল, আর সেই গুঁড়ো চালের গুঁড়ো দিয়ে এই যে ডো বানিয়ে নিল। এখন আমরা বানাবো মা মেয়ে মিলে পিঠে। তো এটাতে কি পিঠে হবে চলো তোমাদেরকে দেখাই। তো এইদিকে আমার মেয়ে এই দেখো মোবাইলটা ধরার চেষ্টা করছে। তো এইদিকে আমি হলো মহুরি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করছি আর কি, গ্লাস দিয়ে গুঁড়ো করছি, কারণ হামল দিস্তাটা ওটা হলো নিরামিষ আছে। তো এটা হলো আমার হামল দিস্তা গ্লাস, ছোট একটা চায়ের গ্লাস দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়ো নিচ্ছি। আমার মা বানাচ্ছে ওইদিকে একটা, আর এদিকে আমি আর একটা বানাবো পিঠে, সেজন্য রেডি করে রাখছি। তো এখানে আমি সুজি দিচ্ছি, এটা আমি দুই হাতা সুজি দিয়েছি, সুজিটা একটু বেশি হয়ে গেছে, তো এক হাতা দিলেই হয়েই যেত। তো পরে কিন্তু আমি অনেক চালের গুঁড়ো আরও অ্যাড করেছি। তো এখন এই যে মৌরিটা যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি, মহুরির যে গুঁড়ো গুঁড়োটা হয়েছে সেটা। আর এখানে এখন দিয়ে দিব আমি চিনি। ছোটোর থেকেই মা আর আমি দুজনে মিলেই পিঠে বানাই। মা সব কিছু রেডি করে দিত, আর মা আমাকে দেখিয়ে দিত বসে বসে, আমি একদিকে বানাতাম, মা একদিকে অন্য পিঠে বানাতো। তো দুজনেই কিন্তু সবসময় আমরা পিঠে বানাই। তো একবার শুধু শ্বশুর বাড়িতে ছিলাম পিঠা খাওয়ার দিন, তো আমার শাশুড়ি কিন্তু খুব ভালো পিঠে বানায়, মালপোয়াটা খুব ভালো বানায়, কারণ মালপোয়াটাই বানিয়েছিল শাশুড়ি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। লবণ না দিলে তো কোনো জিনিসেই স্বাদ হয় না। এখানে এটা মাখছিলাম, আর আমার কিন্তু শ্বশুরবাড়ির কথাটা মনে পড়ছিল যে শাশুড়ি কি সুন্দর করে পিঠে বানায়। তো এই বছরে কিন্তু পিঠে বানায়নি, ফোন করেছিল বর। তো এখানে আমি এখন জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে মাখবো। মেখে কিন্তু এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব, কারণ সুজি আছে, সুজিটা যদি না ফুলে তাহলে কিন্তু ভালো হবে না, দানা দানা হবে। আর এই দিকে দেখো মা বানাচ্ছে চুষি পিঠে। তো চুষি পিঠে কিন্তু বানাতে অনেক খাটনি, কারণ একজন বানালে হয় না, দু তিনজন বানালে অনেকগুলো হয়, আর অনেক সময় লাগে, তো ছোট্ট ছোট্ট হয় সেজন্য। তো এখানে মা করছিল, মার সাথে সাথে এই যে আমিও হাতে হাত লাগিয়ে পড়েছি।
কার কার এই পিঠেটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, আমার তো খুবই ভালো লাগে। আর শীতকালে যদি রোজ দিন সকালে একটু বাসি পিঠে হয় এটা তো খুবই ভালো লাগে। এটা কিন্তু আমার বাসিই ভালো লাগে, গরম গরম খুব একটা ভালো লাগে না, বাসি হয়ে গেলে খুব ভালো লাগে। তো কে কে এই পিঠেটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো আমার মা একদম ধ্যান দিয়ে কাজ করছে, আমি এদিকে গল্প করছি, মা শুধু মাথায় হিলাচ্ছে, কোনো কথা বলছে না, কাজে পুরো ফোকাস আমার মার। এইদিকে কিন্তু আমার ওগুলো করা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কারণ আমি মালপোয়া বানাবো। তো আমার মা কিন্তু খুব একটা মালপোয়া ভালো বানাতে পারে না, এরকম শেপ আসে না আমার মায়ের কাছে, সেজন্য মালপোয়াটা আমি বানাচ্ছি। দেখো কি সুন্দর শেপ এসেছে। আর এখানে আমি চিনি দিয়ে ফেলেছিলাম, পরে কিন্তু আমি গুড় কেটে দিয়েছি, এর জন্য হালকা কালার এসেছে। এটা কিন্তু হালকা লালচে কালার হলেই ভালো লাগে। আর এইদিকে দেখো চুষি পিঠের জন্য দুধ, মানে দুধের মধ্যে চুষি পিঠেগুলো ছেড়ে দিয়েছি। আর এইদিকে আমি মালপোয়া ভাজছি। তো এদিকে কিন্তু আমি এটা করছিলাম, আর এদিকে সময়টা কিন্তু দেখিনি যে অনেকটাই সময় হয়ে গেছে, কারণ আমি এই বাড়িতে এসেছি রাত 8টার দিকে, আর 8টার থেকে শুরু করেছি, এখন বাজে রাত 11টা। তো আমি এটা বানিয়েই চলে যাব, আর বাদবাকিগুলো মা বানিয়ে নিবে। আর পরের দিনকা এসে আমি আরও পিঠে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব কি কি পিঠে কালকে হবে। তো আজকে এই পিঠেটা বানিয়েই আমি চলে যাব, কারণ মেয়েকে নিয়ে বেশি রাত করা যাবে না। 11টা বাজে মানে বহুত রাত হয়ে গেছে, অর্ধেক লোক তো ঘুমিয়েই পড়েছে। তো আমি এই একটা পিঠে খেয়েই চলে যাব। এখনও কিন্তু চুষি পিঠে হয়নি, সেদ্ধ হতে টাইম লাগবে একটু। তো আমি একটা মালপোয়া খেয়েই চলে যাব। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কার কার বাড়িতে পিঠে হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো পিঠে খেতে খুবই ভালো লাগে। আর দেখো পিঠে হয়ে গেছে, আর একটু যদি এটা রাখা হতো তাহলে খুবই ভালো হতো। আর গরম গরম দারুণ লাগছে কিন্তু এই মালপোয়াটা গরম গরমই ভালো।